লোকেরা বের হয়েছিলেন, তাদের সাথে এই দুই দম্পতিও ছিলেন। তারা হলেন সেই মহিষী নারী যার দুগ্ধ পান করেছেন বিশ্ব মানবতার মুক্তির দূত সরকার দো আলম শফিউল মুজলিমিন দো জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে সাথে নিয়ে বের হলেন কাফেলার সাথে। উদ্দেশ্য একমাত্র শুধু যে মক্কা নগরীতে তারা যাবে। মক্কা নগরীতে যাওয়ার পরে ধনীর কোনো বাচ্চা যদি তারা পেয়ে যায়, কিছুদিনের জন্য তাদের রিজিকের মধ্যে মানে সচ্ছলতা আসবে। বের হলেন কাফেলার সাথে, কিন্তু তাদের এই উটনিটা দুর্বল হওয়ার কারণে, দুর্বল প্রকৃতির হওয়ার কারণে কাফেলার তাদেরকে ছেড়ে আগে চলে যায়। হযরতে হালিমাতুস সাদিয়া তার স্বামী পিছনে পড়ে যান। এক পর্যায়ে মক্কা নগরীতে যখন তাদের কাফেলা পৌঁছল, সম্মানিত ভাইরা আমার, হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এবং তার স্বামীর এই উটনিটা পিছনে পড়ে গেল। এক পর্যায়ে মক্কা নগরীতে পৌঁছার পর দেখলেন যত বাচ্চা ছিল ধনীর বাচ্চারা সবাই দখল করে নিয়েছে, সবাই নিয়েছে, আর কোনো বাচ্চা বাকি নাই। হঠাৎ করে তারা সিদ্ধান্ত নিল যে বাচ্চা তো পেলাম না, এখন চলে যেতে হবে। তারা চলে যাওয়ার জন্য যখন সিদ্ধান্ত নিলেন, হঠাৎ করে কে যেন এসে বলল, ও হালিমা, চলে তো যাচ্ছ, এই যাওয়ার আগ দিয়ে ওই যে কুরাইশের হযরত আব্দুল মুত্তালিবের বাড়িতে আব্দুল্লাহর ঘরে বা আমিনার কোলে একটা ফুটফুটে একটা সন্তান জন্ম নিয়েছে, তাকে একটু দেখে যাও। সুবহানাল্লাহ বলেন। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, দিলের মধ্যে কেমন যেন একটা হয়ে গেল, আমার দয়া এসে গেলে কথা শুনে। এক মুহূর্ত পর্যন্ত দেরি না করে সঙ্গে সঙ্গে গেলাম। যাওয়ার পরে দেখলাম, কি দেখলাম আমি, আমার হৃদয়টা শীতল হয়ে গেল। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, যখনই আমি রুমের মধ্যে প্রবেশ করলাম, আমার জীবনটা, আমার জানটা শীতল হয়ে গেল। কি দেখলাম? বাচ্চার দিকে তাকানোর সাথে সাথে আমি মনে করলাম এটা তো দুনিয়ার সাধারণ বাচ্চা নয়, মনে হয় পূর্ণিমার চাঁদ আমিনার কোলের মধ্যে বসে আছে। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই ফুটফুটে সুন্দর বাচ্চা মুহাম্মাদের দিকে তাকিয়ে আমার হৃদয়টা শীতল হয়ে গেল। আমার দিল চাই কখন ওই বাচ্চাটা আমার বুকে আসবে, আমি এই মানিককে নিয়ে চলে যাব। হযরতে আমিনা বলেন, ও বোন শোনো, এর বাবা তো আগেই মারা গেছে, আমি তো মা হিসেবে দুগ্ধ পান করাতে পারলাম না, তুমি তো দুগ্ধ পান করাবে। ও বোন শোনো, আমার বাচ্চাকে একটু ভালোবাসা দিও। সুবহানাল্লাহ।
হযরতে হালিমাতুস সাদিয়া বর্ণনা করেন, বাচ্চাকে যখন আমি কোলে নিলাম, আমার পেটে এত পরিমাণ ক্ষুধা ছিল, শরীরে কোনো শক্তি ছিল না, মনে করতাম যে আমি কখন যেন পড়ে যাব। এই ফুটফুটে সুন্দর এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আমি কোলে নিলাম, কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার শরীরে কোথায় থেকে যেন একটা শক্তি আসলো, আমার সকল দুর্বলতা দূর হয়ে গেল, সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে দূর হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানেই কি শেষ? না না, নবীজির মুজিজা শুরু হয়েছে। সম্মানিত ভাইয়েরা, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমি বাচ্চাকে কোলে নিলাম, নেওয়ার পর স্বামীকে নিয়ে যখন আমার ওই যে দুর্বল উটনির উপর চললাম, ইতিপূর্বে যে কাফেলা আমাদের সাথে, যে কাফেলার সাথে আমরা এসেছিলাম, এই কাফেলা আমাদেরকে ছেড়ে মক্কা নগরী ত্যাগ করে অনেক দূরে চলে গিয়েছে। হঠাৎ করে যখন আমি আমার এই দুর্বল উটনির উপর চললাম, শিশু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন দুর্বল উটনির উপর চললাম, এই দুর্বল উটনিকে আল্লাহ পাক এত পরিমাণ শক্তি দান করলেন, আমাদেরকে ছেড়ে যারা কিলো কিলো বাই কিলো দূরে চলে গিয়েছে, এ আমাদের কাফেলাকে অতিক্রম করে আমার উটনি সবার আগে চলে গিয়েছে। সুবহানাল্লাহ। নবীজির মুজিজা, ছোটকাল থেকেই মুজিজা। সুবহানাল্লাহ বলেন। বাড়িতে যাওয়ার পর যখন বাড়িতে নিয়ে গেলেন হযরত হালিমাতুস সাদিয়া, সম্মানিত ভাইয়েরা, এমন একটা নবী পৃথিবীতে এসেছেন। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার রাসূলকে পুরা পৃথিবীবাসীদের জন্য, যত মাখলুকাত আছে সবার জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। এই জন্য দয়ার নবী, মায়ার নবী বলা হয়। সবার সাথে একই ভালোবাসা দেখিয়েছেন। কিসের বেধর্মী, কিসের ইহুদি, কিসের নাসারা, আর কে মুসলমান হলো আর কে হলো না, আর কোন প্রাণী কেমন করে ব্যবহার করতে হবে নবীজি দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।